আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তৈরি করব মজাদার চটপটা একটি পেঁয়াজের আচার। এই আচারটি আপনারা রুটি, ভাত, খিচুড়ির সাথে খেতে পারবেন যখন তখন বানিয়ে। আর এটাকে সংরক্ষণও করা যাবে। কিভাবে করবেন সেটা বলে দিব। এই তো প্রথমে পেঁয়াজ নিয়েছি, আর একটু মোটা মোটা সাইজ করে পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন যে আমি এই আচারটা কিভাবে বানিয়েছি। বেশিক্ষণ সময় লাগে না আচারটি বানাতে। আর আমি এই যে পেঁয়াজগুলোকে একটু হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়ে এটাকে আমি দুই ভাগ করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর মরিচটা আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। আর এখন চুলোয় একটি পাত্রে এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটাকে আমি হালকা একটু গরম হলে এখানে দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরা, দিয়ে দিব হাফ চা চামচ মৌরি, দিয়ে দিব হাফ চা চামচ সরিষা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে লাল শুকনো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো। সব কিছু কিছুক্ষণ একটু 30 সেকেন্ডের মতো একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এটাকে আমি ওই পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে মিক্স করে দিচ্ছি। আর এখানে আমি লেবু কেটে নিচ্ছি আচারের সাথে দেওয়ার জন্য। লেবুটা দিলে কিন্তু আচারটা খেতে আরও টেস্টি হবে। আর এখানে আমি সাথে দিয়ে দিলাম লবণ, আরও আমি চাট মশলা দিয়েছি, কিন্তু আমার ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, এর জন্য আমি সরি বলে নিচ্ছি। আর এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিতে হবে, একদম হাতের সাহায্যে ডলে ডলে মেখে একদম পেঁয়াজটাকে সফট করে নিতে হবে। আর এটাকে আপনারা একটা শুকনো একটি কাচের কিংবা প্লাস্টিকের বয়মে ভরে উপর থেকে কিছুটা তেল দিয়ে এটাকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে 15 থেকে 20 দিন সংরক্ষণ করতে পারবেন। কোনো রকমের রোদে দেওয়া লাগবে না। এইভাবে বানিয়ে সুন্দর করে 15-20 দিন আপনারা অনায়াসে খেতে পারবেন। রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।